বানেশ্বর পাইকারি আম বাজার। এখানে কিন্তু পাশে কিছু ফল ভান্ডার আপনারা লক্ষ্য করবেন। আর এখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির আম কিন্তু পাওয়া যায়, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমরুপালি আম রয়েছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো রাস্তার ধারেই যে ফল ভান্ডারগুলো দেখছেন, ওনারা কিন্তু ফল আম কিনে তারপরে হচ্ছে যে এগুলো খুচরা এবং পাইকারি আকারে সেল করে এবং আমগুলো অনেক ভালো কোয়ালিটির। তো আপনাদেরকে রাস্তার ধারেই যে খুচরা এবং পাইকারি আকারে আম বেচে, অধিকাংশ সময় খুচরা আকারে বেচে, তো সেটা আপনাদেরকে দেখানো হচ্ছে। তো এখানে আপনারা যে মহাসড়কের উপরে যে গাড়ি ভর্তি আমগুলো দেখছেন, এখানে কিন্তু পাইকারি আম বিক্রি হয়। তা বাদে কিন্তু এইদিকে কিন্তু রাস্তার পাশে কিন্তু খুচরা আমগুলো বিক্রি হয়। কি অবস্থা? তো দর্শক, আপনাদেরকে রাস্তার ধারে যে খুচরা বাজারটি আছে সেটা কিন্তু দেখানো হচ্ছে। ভাই, কি আম খাচ্ছেন গো?
বেনানো।
ব্যানানো খাচ্ছেন? আরে আপনার দামি আম খাচ্ছেন বসে কি? কেমন খেতে? হ্যাঁ,
জবর ভালো।
জবর ভালো। তো দর্শক দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গোর ভিতরটা কাটার পরে কেমন হয়। আর এটা তো অনেক রসালো এবং মিষ্টি নাকি ভাই? মিষ্টি। কয় টাকা কেজি পাচ্ছেন ব্যানানা?
140।
140। আচ্ছা, আমাকে একটু দেন দেখি কেমন খেতে। তো বেশি মজে গেছে একটু নাকি?
উইকেট দাম।
প্যাকেটের আম খেতে কেমন গো?
ভালো।
ব্যানানা খেতে কেমন? তো দর্শক, ব্যানানা ম্যাঙ্গো কিন্তু খাইলাম। তো এই আমটা কিন্তু খাইতে অনেক সুস্বাদু এবং রসালো মিষ্টি। তো এই আমটি আপনারা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। কাঁচা এবং পাকা এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু এখানে প্রতিদিনই আমের বাজারে তিনি আম বেচেন। তো ব্যানানা ম্যাঙ্গোগুলো আপনাদেরকে কাছ থেকে দেখানো হচ্ছে।
জুস বানালে আর ভালো লাগবে না।
জুস তাই? আচ্ছা, আপনারা তো দর্শক, রাস্তার ধার দিয়ে কিন্তু খুচরা বাজারটি ঘুরছিলাম এবং আপনাদেরকে আম দেখাচ্ছিলাম। তার মাঝখানে কিন্তু ব্যানানা ম্যাঙ্গো খেয়ে দেখলাম। তো এটা অনেক সুস্বাদু আম, তো যে কারণে আপনাদেরকে খাওয়ার জন্য বলছি। আর কিছুদিন কিন্তু এই আমগুলো পাবেন। ভাই, আর কতদিন আসলে বাজারে আম থাকবে বলে মনে হয় আপনার?
এখন এক মাস।
এখন এক আধ মাস? তাই? এক আধ মাস তো বুঝলাম, কিন্তু কোন কোন আমগুলো থাকবে?
এই রূপালি থাকবে।
রূপালি থাকবে? তাই?
রূপালি, গুড়বতী,
ব্যানানা থাক।
ল্যাংড়ার ক্রস গুড়বতী।
আচ্ছা আচ্ছা, ব্যানানা থাকবে না।
ব্যানানা থাকবে না।
আচ্ছা আচ্ছা, আর আসছি না থাকবি না। তো দর্শক, আপনারা জানতে পারলেন যে কোন আমগুলো থাকবে, যে কারণে আপনারা এই আমগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
এখন মাস খানেক থাকবে।